আর্তা ইদিন নামাজ পড়তে যাবি না তুই? তুই ইদিন নামাজ পড়তে যাচ্ছি বাহ! সারা মাস রোজা রাখলাম, পাঁচ করে নামাজ পড়লাম। আরে ওরে ইদিন নামাজটা পড়তে যাব না। সি ছি! তবে দেখ আমার লজ হয়। তুই ইদিন নামাজ পড়তে যাবি না? পাঁচ সপ্তাহ তো নামাজ পড়িস না, রোজাও ঠিকমতো রাখিসনি। অন্তত ইদিন নামাজ পড়তে চল। ও তা আজকে যে ই এই কথা তোরে বললি কিডা? সেটা কবে আবার

ফোন দেওয়ার সাথে সাথে প্রেমিক আমার বলে ঈদ মোবারক আমি তো শুনি অবাক ওই আমার নিউজটা দিলো তারপর কি করলাম আমি সকালবেলা তাড়াবুড়োর ঠেলায় আর বাসার তো মিষ্টি সীমায় খেয়ে আসতে পারিনি তাই এই ঘষ্টি আর দই দইটা সম সম খেয়ে আইছি আচ্ছা তুই যে তোর গার্লফ্রেন্ডের কথা মতো গোস ডিয়ারিতে দুটো সম সম খায় ঈদের নামাজ পড়তে যাচ্ছি তোর গার্লফ্রেন্ড থাকে কোন দেশে কোন দেশে আবার বাংলাদেশেই থাকে বাংলাদেশে বাংলাদেশে থাকে তো বাংলাদেশের কোয়ারে থাকে কি তোর বাংলাদেশ মনে হয় আরেপুর হচ্ছে সৌদি আরবের সন ফাশন আর সেই সাতপুরের মানুষের কথা শুনে তুই আজকের রোজা ভাঙে নামাজ পড়তে চাইছিস আর আমাকে সবাই নিয়ে যাতে চাইছিস কার কি প্ল্যান কি করা যায় প্ল্যান আর কি সবার বাড়ি বাড়িতে যাবো সেবাই খাব আর ঈদ বক্সিস সবার বাড়ি বাড়ি যাবার সিমাই ঈদ বক্সিস উঠাবা এই আমাকে এটাকটার এখন যে বয়স হয়েছে তা আমরা কার বাড়ি যাবো আর কার বাড়ি গেলে কি আমাকে সিমাই দেবে বড়ো দুই সাইডে ছাটার বাড়ি দিতে পারে হয় হয় তাজা কইছিস আমরা তো এটা দামড়া হয়ে গেছি আমাকে ঈদ বক্সিস দেবে কিটা

ওয়ালাইকুম আসসালাম বাবা আছি এই ব্যাপার এই পচ্ছাদ সোয়াল গুলি আজকে ঈদের দিনে আইসে আমারে ঝালাম দিচ্ছে ঘটনা তো ভালো টেকে দিচ্ছে না কি ব্যাপার সালার কিপটেটা এরম টাসকি মারিয়ে গেল কেন তুই যাহোক আজকে তোমারে ছাড়তেছি রে কাকা এই ব্যাপার বাবাজিরা

বর্শি ঈদ মানে আনন্দ ঈদ মানে হলো খুশি তোরা যাবি তোর চাচি সিমাই লাইন দিয়ে খাওয়াই দিবে তোরা খাইয়ে চলে আসবি আবার বর্ষিস বর্ষিস সারা বাংলাদেশে যখন ভাইরাল ডায়লগ চলছে হেনা কোথায় হেনা কোথায় আমি কি একবারও আপনাকে বলেছি চাচা হেনা কোথায় আপনার হেনাকে আপনি ধুমধাম করে বিয়ে দিলেন চাচা বাড়িঘর সাজিয়ে আমি কি একবারও বলেছি চাচা বাড়িঘরে তো সাজানো কেন আজকে সামান্য ঈদের দিন একটু বকশিস চাইলাম সে বকশিস আপনি দিবেন না চাচা ওরে তোরা হেলার কথা কয়ে আমার বুকের ভিতরে ফেলা দিলি শোন বাবাজিরা আমার এলা ভালো নেই আচ্ছা ঠিক আছে শুন তোর আজogunider সালামই না নি সারবি না কালি এটা কাজ kor e করে আইসে আমার pa dhore salam diye idher boxish diye chole ja ki tum mubarak e

আমি তো তোর জন্য দশ লাখ টাকা নিয়ে আসলাম কেন গেল বছর আমি তোর কাছে আওলাত নিলাম না সে টাকা দেওয়ার জন্য তো আসলাম আমার সেই সব টাকা পয়সা নিয়ে চলে গেছে আব্বা গরুর গোস্ত বাদ দেবে না ওরে কিন্তু আমি আমি সব খাবি বাদ আমি আমার এই বড় ট্যাক্স নিয়ে পড়েছি খুব যন্ত্রণায় তা তো তোর ছেলেটা করে ও আমার সোয়াল আরে আমার সোয়াল তো শোনার সোয়াল আমার সয়াল সারাদিন ঘরের মধ্যেই পড়ে থাকে মোটে বাইরেই যায় না বুঝিসনি আমাকে মোহাম্মদপুরি যে অবস্থা এখন যদি বাইরে যায় ওই pulaopaner সাথে বকাইটা pulaopaner সাথে মেশে তাহলে তো খারাপ হয়ে যাবে না তা তা हां এই আমার সয়ালের মতো আর দ্বিতীয় একটা সয়াল খুঁজে পাবিনি না কি আমি দেইছি না ছোটবেলা আমি এইটুকু দেখে গেছি না কত শান্তশিষ্ট ছেলে তা কোইতো সয়ালটারে একটু ডাক দে একটু দেই বাবা সামসু ও সামসু

এই আর আছরালে টাটা বাবা চুমরাকা রাতমাকে তো সিললাম না হঠাৎ করে রাস্তার মধ্যে রিকশা দাঁড় করায় দিলে আমার রিকশাটাও চলে গেল আমি যাব কি রে আমাকে চিনতে পারেন না বাবা সরকার কি কোথাততে আমি তো আজিমপুরীতে আইছি আজিমপুরীতে আইছি না এইটা কোন জায়গা এইটা মোহাম্মদপুর পেতু মহাম্মদপুর ডাল কি তু আর একটা মাথায় তো পুষ্টি আছে নিশ্চয়ই ছোটবেলায় হরলিক্স খাতেন আব্বা আমি কিন্তু আঙ্কেলকে বাড়ি দিয়ে গোস্ত দিয়ে বাদ খাবো সিমায় খাবো না বলে আমি মরলাম তো তুই গোস্ত দিয়েই খাইস আগে এই যে এই এই মহাম্মদপুরের লোকজনের কাছ থেকে হবে না আব্বা এরা কারা আমাকে দড়িছে কেন তোর বড় ভাই বড় ভাইরা ধরিছে বাবা আমার এখন কি করতে হবে দেখ আমরা আসলে এই এলাকায় নতুন বুঝতে পেরেছেন আমরা বেশি দাবি দাবা করিনি এই তো এইদি আমাকে হালকা পাতলা বক শিষ্ট যান। বাবা আমার কাছে তো টাকা পয়সা নেই আমি তো টাকা পয়সা নিয়ে বাইরে হইনি আব্বা আপু মিথ্যে কথা করছেন কেন আপনার তো পকেট ভরা কচ করছে টাকার নোট রয়েছে ও অল্প কয়টা টাকা আছে বাবা তো এই টাকা তুড়া নিলে আমি কি আর মানে যা যা আব্বা আপনি বড় ব্যাগে ছোট টাকা নোট দিচ্ছেন কেন আপনি তো বলেন বড় মানসিক জন্য বড় টাকা কাকাকে বড় টাকা দেন এসব এসব লাল আমি বাড়ি যাইয়ানি হబ్బు গেছে মানে অল্প কয় টাকা অল্প কয় টাকা বেশি না এই যা এই যা

ব্যাপার ভাই গাড়ি থামালেন কেন মোহাম্মদপুরে গাড়ি নিয়ে ঢুকিসিস আবার জিজ্ঞেস করিস সামনে কারা গাড়ি থামালাম কেন ওরা একটু বুঝো এখন আমরা কারা আমরা মোহাম্মদপুরের পুলা পান এই এলাকাতে যে গাড়ি যায় আমাদের একটু ইট বক্সিস আজকে জাতি পাচ্ছিস না ইট বক্সিস লাগবে তার মানে আপনাদের চান্দা দিতে হবে আপনার কারা ভাই মোহাম্মদপুরে এটারে চান্দা কয় না এটারে কয় হাদিয়া হাদিয়া আরে এই সমস্ত ড্রাইভার মিরাইবারের সাথে কথা কয় লাভ আছে এ তোর ভিতরে কিটা আছে তারে ডাক দে ও বসতে বেরোতে বলবো আচ্ছা বস রাস্তায় একটু ঝামেলা করতেছে আপনার সাথে এটা দেখা করবে একটু বেরোন তো ঈদ মোবারক ঈদ ঈদ মোবারক ঈদ

তোরা জেল খেলায় যায় ভলেন্টিয়ারি দেখাবি এই শালাদের দরি